সৃজনশীল নাম্বার চব্বিশ অনুশীলনী এগারো দশমিক দুইয়ের আজকের ক্লাসে এই সৃজনশীলটা আমরা কমপ্লিট করবো। যদি আমরা প্রশ্নটার দিকে তাকাই, একদিন কোনো ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীদের অনুপাত ওয়ান is to four. তাহলে বোঝা গেল যদি অনুপস্থিত হয়ে থাকে একজন, উপস্থিত ছিল কয়জন? চারজন। ক নম্বরে জানতে চাওয়া হয়েছে অনুপস্থিত শিক্ষার্থীদেরকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করতে বলছে। মোট শিক্ষার্থীর থেকে আমাদের অনুপস্থিত শিক্ষার্থী শতকরায় কত অংশ, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো কাজ শুরু করি। ক নম্বর, আমরা একটাও জানি না কতজন অনুপস্থিত ছিল কতজন উপস্থিত ছিল, তাহলে ধরে নেই, ধরি অনুপস্থিত অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা এক্স ধরে নিলাম। তাইলে উপস্থিত উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হইব? ফোর এক্স। একটা যেহেতু ওয়ান আর একটা তার চার গুণ ছিল, তাহলে এখানে দিয়ে দিলাম আমরা ফোর এক্স। আমাদের অনুপস্থিত এক্স জন ছিল আর উপস্থিত ছিল ফোর এক্স, এই দুইজন একত্রে হয়ে তো মোট শিক্ষার্থী নাকি? তো জন্য আমরা মোট শিক্ষার্থী কেমনে বের করতে পারি, দুটার যোগ করে তো লিখে দেই মোট শিক্ষার্থী সংখ্যা ফোর এক্স প্লাসের এক্স জন ফাইভ এক্স জন। আমরা এখন অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটাও জানি, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটাও জানি, আমাদের শুধু এই বিষয়টা এখন শতকরায় প্রকাশ করতে হবে। তো লিখি, সুতরাং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা মোট শিক্ষার্থীর শতকরা যেটা বের করতে বলে, মানে তুমি যেটা বের করতে চাও সেটা সবসময় তুমি উপরে দিবা, আর যেটার সাপেক্ষে বের করতে আসো ওইটা তুমি সবসময় নিচে দিবা। তো এখানে আমি বের করছি যে অনুপস্থিত, তাহলে অনুপস্থিতটা হইব কই? উপরে। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এক্স। আর আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যাটা কই হইব? নিচে। চাইলে এটা একটু লিখে নিতে পারি, এই যে এখানে একটু লিখেই নেই, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অনুপস্থিত শিক্ষার্থী শিক্ষার্থী, আর এখানে হইতেছে আমাদের মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী এখানে হইতেছে একশো, যেহেতু পার্সেন্ট বলছে এই জন্য আমরা একশো গুণ করে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিছি। মান বসাই, মোট শিক্ষার্থী কতজন? ফাইভ এক্স। অনুপস্থিত শিক্ষার্থী কয়জন? এক্স।
ইন্টু একশো পার্সেন্ট। এক্স এক্সের কেটে দিলাম, আমরা পাঁচ দিয়ে চাইলে একশোটা কাটতে পারি, তাহলে হইব কত বিশ, তাহলে রইল শুধু বিশ, সাথে একটা পার্সেন্ট আছে দিয়ে দিলাম। তাহলে বোঝা গেল আমাদের অনুপস্থিত শিক্ষার্থী উপস্থিত, সরি উপস্থিত না, মোট শিক্ষার্থীর কয় পার্সেন্ট? বিশ পার্সেন্ট। বুঝতে পারছি? এবার খ নম্বরটার দিকে তাকাই, কি বলা আছে? খ নম্বরে কি বলছে? পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত ওয়ান is to nine হয়, মোট শিক্ষার্থীর সংখ্যা কত জানতে চেয়েছে। আমরা কিন্তু ক নাম্বারেই মোট শিক্ষার্থীর একটা মান বের করছিলাম, মান বলতে একটা সমীকরণ যে ধৈরা যেটা আর কি বের করে ওটা বের করছিলাম। তো একটু লেখে নেই, ক হতে ক হতে মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী কত জানছিলাম? ফাইভ এক্স নাকি ফাইভ এক্স জন। এখন তাদের তথ্যগুলি একটু মানি, পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হয়েছে, তো লিখতেছি পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে উপস্থিত হলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা উপস্থিত শিক্ষার্থী সংখ্যা শিক্ষার্থী সংখ্যা আগে আমাদের উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এই যে এখানে দেখো অনুপাতে কি দেওয়া ছিল ফোর এক্স। এখন ফোর এক্সের সাথে যেহেতু অতিরিক্ত আরও পাঁচজন যুক্ত হয়েছে তাহলে কত হইব? ফোর এক্স প্লাসের ফাইভ জন। বিষয়টা কি বুঝছি নাকি বুঝি নাই? আমাদের উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? ফোর দেওয়া ছিল, মানে ফোর এক্স। এখন এইখানে আরো অতিরিক্ত পাঁচজন শিক্ষার্থী বেশি এসে পড়ছে, তাহলে আগে ছিল ফোর এক্স, তার সাথে অতিরিক্ত আরো পাঁচজন অ্যাড হইল, বুঝছি? উপস্থিতিটা জানলাম, এবার তাহলে অনুপস্থিতিটা বের করি। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? আমাদের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কি এক্স ছিল না? তো এখানে এক্স লিখলাম, কিন্তু ঘটনাটা হইতাছে এই অনুপস্থিতি থেকেই তো পাঁচজন আমাদের উপস্থিত হয়েছে, নতুন করে স্টুডেন্ট ভর্তি হয়নি এমন কিছু তো হওয়ার চান্স নাই। আমাদের অনুপস্থিত শিক্ষার্থী থেকেই ওই সংখ্যা থেকেই পাঁচজন আবার স্কুলে এসে পড়ছে, তাহলে বোঝা গেল আমাদের অনুপস্থিতির সংখ্যাটা কমে গেছে। সেমভাবে যেমন উপস্থিতির পাঁচজন বাড়ছে, ওই পাঁচজনই তো অনুপস্থিতি ছিল, তাইলে ওই পাঁচজন এখান থেকে কমে গেল এতজন। দেখো তো বিষয়টা বুঝছি কিনা? এইটুকুই আসলে বোঝার বিষয়। এরপর অঙ্কটা খুব ইজি। উপস্থিত পাঁচজন বেশি হওয়াতে শিক্ষার্থীর সংখ্যা আগেরটার সাথে পাঁচ আমি যুক্ত করছি, তাহলে অবশ্যই এই যে পাঁচজন যুক্ত হইলো এরা অনুপস্থিত শিক্ষার্থী ছিল, তারা তো স্কুলে চলেই গেছে, তাহলে এখন তারা অনুপস্থিত হয় কিভাবে? এজন্য আমাদের অনুপস্থিত শিক্ষার সংখ্যা পাঁচজন কমাই দিছে। এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো তাদের অনুপাত দিয়ে দিছে। আমাদের এইখানে উপস্থিত আর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার আগে অনুপস্থিতি লাগছে পরে উপস্থিতি লাগছে। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তাহলে এক আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা নয়, তাহলে আমাদের ওইভাবে লিখতে হইব। আমাদের এখানে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এটা এক্স মাইনাসের ফাইভ is to উপস্থিত কয়জন ওই যেটা ফোর এক্স প্লাসের ফাইভ সমান ওয়ান is to nine, তো লিখে দিলাম ওয়ান is to nine. বুঝছি? এটা যেই কথা, এটার জন্য আমি উপরে পাঠাই দেই, এটার নিচে পাঠাই দেই, একই কথা। এখানেও সেম কাজ করি, ওয়ান বাই নাইন। এবার একটু আর এর বা ক্রস গুণনের হেল্প নেই, এটার সাথে এটার গুণ করলাম নাইন এক্স হইল, পাঁচ নং পাঁচচল্লিশ হইল, একের সাথে গুণ করলাম ফোর এক্স প্লাসের ফাইভ হইল। সব এক্সগুলোর এক পাশে আনি, সেই পাশে প্লাস ছিল এই পাশে আসলে অবশ্যই মাইনাস, এটার পাশে মাইনাস ছিল ওই পাশে গেলে অবশ্যই কেমন হয়ে যাব প্লাস। যদি আমরা বিয়োগ করি এখানটাতে কত পাওয়া যাবে, এখানটাতে ফাইভ এক্স পাওয়া যাবে, আর এখানে হয়ে যাবে ফিফটি। আমাদের দরকার এক্স, আমাদের আসলে এক্স দরকার না, আমাদের আসলে ফাইভ এক্সই দরকার। এই যে দেখো মোট শিক্ষার্থী কতজন ছিল ফাইভ এক্স, তো ফাইভ এক্সের মান তো আমাদের বের হয়েই গেছে। তো অ্যান্সার আমাদের মূলত এই যেটা, এই যেটা, তো লিখে দিলাম five x is equal to fifty. কি জানতে চাওয়া হয়েছিল? মোট শিক্ষার্থী কত। সুতরাং মোট শিক্ষার্থী কতজন? পঞ্চাশ জন। নাও অ্যান্সার কমপ্লিট, বুঝতে পারছি? এবার গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বারে কি বলছে? মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ জন কম। কি বলছে তো তোরা আবার একটু দেখি। মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যাটা হইতাছে ছাত্রীর সংখ্যা যত তার দ্বিগুণের থেকে দশ কম। যদি আমি কোনোভাবে ছাত্রীর সংখ্যাটা জানতে পারি তার সাথে দুই গুণ করবো, ওইখান থেকে দশ বাদ দিয়ে দেবো, যেই মানটা পাওয়া যাবে ওটা ছাত্রের মান। বুঝতে পারছি? এই তথ্য দেওয়া থাকলে আমাদের কাছে ছাত্র ছাত্রীর সংখ্যা জানতে চেয়েছে ও ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত জানতে চেয়েছে। গ নাম্বার, আমরা কিন্তু মোট শিক্ষার্থীর সংখ্যা খ নাম্বারে জানছি, তাহলে ওটার হেল্প নেই। খ হতে মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন জানছি? পঞ্চাশ, পঞ্চাশ জন। তো আমি ছাত্রীরটাই ধরে নেই, যেহেতু ছাত্রী দ্বিগুণ করে যদি দশ বিয়োগ করে দিলে আমি ছাত্রেরটা জানি, এজন্য আমি ধরে নিলাম, ধরি ছাত্রী সংখ্যা, ছাত্রী সংখ্যা এক্স ধরলাম। তাহলে ছাত্র সংখ্যা কত হইব? ছাত্র সংখ্যা হইব ছাত্রীর সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ কম, এতজন এতজন। বুঝতে পারছি তো? আমাদের কি বলছিল? ছাত্র সংখ্যাটা ছাত্রীর সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দশ কম, তো আমরা ছাত্র ছাত্রীর সংখ্যাটা ধরে নিছি, ছাত্রের সংখ্যাটা ছাত্রীর সংখ্যার দ্বিগুণ করে দশ বিয়োগ দিয়ে দিছি। এখন আরেকটা প্রক্রিয়া আমরা করতে পারি প্রশ্ন মতে, ছাত্র আর ছাত্রী এই দুই সংখ্যা মিলেই তো পঞ্চাশ হয় নাকি? ছাত্র আর ছাত্রীর সংখ্যাটা মিলেই কত হয়? পঞ্চাশ। তাহলে আমরা কি লিখতে পারি না যে টু এক্স মাইনাস এর টেন প্লাস এর এক্স, ছাত্র সংখ্যা যোগ ছাত্রী সংখ্যা is equal to মোট শিক্ষার্থীর সংখ্যা। এটাই করছি, ছাত্রের সংখ্যা ছাত্রীর সংখ্যা পঞ্চাশ জন। এখানে দুইটা এক্স, এখানে আরেকটা, তিনটা এক্স হইল, এটা এই পাশে মাইনাস হলো, ওই পাশে গেলে কি হয়ে যাবো? প্লাস থ্রি এক্স, এখানে পাওয়া গেল ষাট। আমাদের এক্সের প্রয়োজন তিন, এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাব? ভাগ। তো ভাগ দিলে বিশ হইল, এক্সের মান বিশ। এটা কার সংখ্যা? এটা হচ্ছে আমাদের ছাত্রীর সংখ্যা। তো লেখা দাও ছাত্রী সংখ্যা, ছাত্রী সংখ্যা বিশ জন। তো আমরা এখন ছাত্রের সংখ্যা বের করতে পারি। তো সুতরাং ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যাটা কিভাবে বের হইব? এই যে ছাত্র সংখ্যাটা টু এক্স মাইনাস এর টেন, টু লিখলাম, এক্সের মান জানছি কত? বিশ, তার থেকে বিয়োগ দশ, এত জন, কত হইল? চল্লিশ, দশ এত জন, তিরিশ জন। সেই জানা হয়ে গেছে। এখন দুটোর কি করতে বলছে? অনুপাত। আগে ছাত্রের নাম লেখছে, পরে ছাত্রীর নাম, তো আমরা ওইভাবেই করি। ছাত্র সংখ্যা is to ছাত্রী সংখ্যা, ছাত্রী সংখ্যা, ছাত্রের সংখ্যা জানছি আমরা তিরিশ, ছাত্র ছাত্র সংখ্যা তিরিশ, ছাত্রীর সংখ্যা বিশ। দুটার চাইলে আমরা দশ ধারা ভাগ করতে পারি, তাহলে এখানে থ্রি থাকে, এখানে টু থাকে, চাইলে লিখে দিতে পারো দশ ধারা ভাগ করে, দশ ধারা ভাগ করে। সুতরাং কি পাইছি? এই যেটাই তো পাইছি, এটাই আমাদের অ্যান্সার। এখানে দিয়ে দিই থ্রি is to two, এটাই আমাদের ছাত্র ছাত্রীর অনুপাত। শেষ, কমপ্লিট হলো আমাদের চব্বিশ নাম্বার। আর একটা সৃজনশীল আছে সামনের ক্লাসে, ওটার দেখা পাইবা।